আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি সোনারগাঁ নারায়নগঞ্জ থেকে।
সোনারগাঁ নারায়নগঞ্জ থেকে। তো ভাইয়া কি ল্যাপটপ দেখে আসছিলেন বা কোনো পার্সোনাল কোনো চয়েস ছিল কিনা, আপনার পছন্দ ছিল কিনা?
আমার হচ্ছে যে আমি ল্যাপটপের উপর এরকম আমার ধারণা নেই ফার্স্ট অফ অল। এরপর আমি বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখা দেখার পরে আপনাদের Galaxy IT park সম্পর্কে আমি জানলাম। এরপরে হচ্ছে আপনাদের সাথে কথা বললাম, পাশাপাশি ওই ভিডিওতে বিভিন্ন ল্যাপটপের যেই কালেকশনগুলো এগুলি চেক করলাম। এরপর হচ্ছে আমার পছন্দ মতন একটা ল্যাপটপ আমি চুজ করলাম। এরপরে সরাসরি আপনাদের শপে আসলাম, ভিজিট করলাম। এরপর আলহামদুলিল্লাহ আপনারা যতগুলি ল্যাপটপের কালেকশন দেখেছেন সব সবগুলি আমার কাছে ভালো লাগছে। এর পরবর্তীতে আমি এই ল্যাপটপটা চুজ করলাম, এটা আমার বাজেটের সাথে পাশাপাশি আমার পারফরমেন্স সবকিছু ওই ল্যাপটপের ভালো পেয়েছি, দ্যাটস আমি এটা পারচেজ করলাম।
তো এখন বেসিক্যালি আমাদের যে কাস্টমারদের সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের বিষয়ে কিন্তু অনেক ধরনের অনেক কনফিউজ থাকে যে আসলে ডিভাইসটা সেকেন্ড হ্যান্ড পূর্ণ, কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম থাকে কিনা, ওদের অনেক ধরনের ডিপ মানে অনেক কনফিউশন থাকে। সো এই কনফিউশন গুলাকে আপনি কি প্রোডাক্টটা দেখার পরে ওরকম কোনো কনফিউশন আপনার ছিল কিনা?
না, এটা মানে এরকম কনফিউশন আমারও হয়েছে এর আগেও, মানে পুরনো ল্যাপটপ কিনবো কিরকম হবে, ল্যাপটপ কেনার পরে বাসায় আসার পরে অন্যরকম হইতে পারে।
হুম
তো না, আল্লাহর রহমতে আমি যতটুকু চেক করে নিতে এখন হচ্ছে ল্যাপটপ আপনারা তো তারা চেক করে দিবে, বা আমারে তারা সর্বোচ্চ চেষ্টা করছে ল্যাপটপ চেক করে তারপরে আমার কাছে এটা সেল করার জন্য। তো আমি আল্লাহর রহমতে কোনো খারাপ কিছু পাইনি, আমি সুন্দর মতো ল্যাপটপ পাইছি। এবং
তাও এর পরবর্তীতেও কিন্তু আমি আমাদের পক্ষ থেকে কোনো মানে চেক করে দেখিয়ে দিয়েছি কিনা যে সব।
হ্যাঁ, আপনি এখন পর্যন্ত আমার সবকিছু চেক করে দিতেছেন, হ্যাঁ, সবকিছু ঘাটাঘাটি করে দেখাই দিচ্ছেন, কোনো সমস্যা নেই।
আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভাইয়ের ল্যাপটপটা, এই ডিভাইসটা উনি আমার থেকে পারচেজ করছে। এটা হচ্ছে ভিডিওতে যেরকম দেখিয়েছি তো ওরকমই তো ফ্রেশ আছে আল্লাহর রহমতে, নাকি?
হ্যাঁ, ভিডিওতে যেরকম দেখছি এরকম।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশই একটা laptop eight four zero G three, যেটা দিয়ে করতে পারবেন সব ধরনের কাজগুলো, যেটা আমি ভিডিওতে বলেছিলাম যে freelancing, video editing, logo design এইসব ধরনের কাজগুলো করতে পারবেন স্মুথলি। যেগুলো আপডেট সফটওয়্যার গুলো রয়েছে ওই সব আপডেট সফটওয়্যার গুলো দিয়ে আপনি কিন্তু কাজগুলো করতে পারবেন একেবারে স্মুথলি। আর এছাড়াও কিন্তু ভাইয়ের থেকে আমরা ভিডিওতে যে প্রাইসগুলো বলেছি ওই প্রাইসে আপনারা আমরা কিন্তু ভাইকে প্রোভাইড করেছি, যে এমন না যে ভাই ভিডিওতে একটা বলছি এখানে এসে আরেকটা বলতেছি। আবার এছাড়াও কিন্তু আমরা গিফট এর কথা বলে থাকি যে দেখতে পাচ্ছেন একটা এয়ারবাডস দিচ্ছি আর বাইরে থেকে একটা ব্যাগ দিয়ে দিচ্ছি, একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড একটা ব্যাগ, যেগুলো গিফটের কথা বলছি এগুলো দিয়ে দিচ্ছি। আর এছাড়া কিন্তু অরিজিনাল চার্জারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অরিজিনাল চার্জার যেটা আমরা দিচ্ছি কাস্টমারদেরকে বললাম যে অরিজিনাল চার্জার। তো দেখেন এই হচ্ছে অরিজিনাল চার্জার, দেখেন যদি এটা ডুপ্লিকেট কিনা এটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো যা দিচ্ছি সবকিছু অরিজিনাল পাচ্ছেন এই Galaxy IT Park and Solution থেকে। যারা কিনা ল্যাপটপ পারচেজ করতে যাচ্ছেন অবশ্যই Galaxy IT Park and সলিউশনে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সুভাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ, সবগুলো সবই আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন সবকিছু তো পেয়েছেন। আর আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলতে পারবেন যদি বলতে চান।
আমি বলবো আমি এর আগেও ল্যাপটপ পারচেস করছি, বাট এরকম মানে সুন্দর মতন সবকিছু সুন্দর মতন দেখানো বা হচ্ছে ভিডিও দেখে আসার পরে অনেক জায়গায় গিয়ে আমার ফ্রেন্ড সার্কেল অনেক জায়গায় গিয়ে হয়রান হয়েছে যে এরকম প্রাইস, আবার অনেক জায়গায় যখন শপে ভিজিট করে তখন প্রাইসটা বেড়ে যায়, অনেক কিছুতে মিল পাওয়া যায় না। ইভেন হচ্ছে ল্যাপটপ শপ থেকে বাসা যাওয়ার পরে ল্যাপটপের অনেক কিছুই হচ্ছে যে সমস্যা দেখা যায়। তো আমি বলবো যে Galaxy IT park ওনারা হচ্ছে সুন্দর মতন আমারে আমাকে সবকিছু দেখাইছে, এমনকি গিফট আইটেম যেগুলো আমার বলছে ওইগুলো আমার সুন্দর মতন দিছে। এমনকি আমার অ্যাড্রেস অ্যাড্রেসের সমস্যা ছিল, ওনারা ফোন করে আমার সবকিছু ডিটেলস ইন ডিটেলস কোথায় সব সবকিছু আমার সুন্দর মতন বুঝে।
তো আপনারা যারা পারচেজ করতেছেন অবশ্যই Galaxy IT park and সলিউশনে চলে আসতে পারেন। আপনাদের স্ক্রিনের নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ সবই রয়েছে, আপনারা অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।